Hi friends, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন ধরনের রেসিপি, ডাল ভাপা। তো এখানে আমি মটর ডাল নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আড়াইশো গ্রাম মটর ডাল নিয়েছি। এবার এই মটর ডালটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আমি এর সাথে দেব টমেটো কুচি, ধনেপাতা কুচি, নারকোল কোরানো, নুন এবং চিনি। তো আমি ডালটাকে লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, ভালোভাবে বেটে নিয়েছি। তো এখানে মোটামুটিভাবে বাটতে হবে, খুব মিহি করলে হবে না। তো ডালটা যতটা ফেটানো হবে ডালটা কিন্তু ভাপা হলে ততটাই বেশি ফুলবে। তো আমি ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি নুন আর ধনেপাতা এর সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার নুন ধনেপাতাটা দিয়ে ভালোভাবে আবারও ফেটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়েও আমি আবারও ফেটিয়ে নেব। এবার আমি দিয়ে দেব যতটা নারকোল কোড়া ছিল তার অর্ধেকের বেশি আমি দিয়ে দেব এবং একটুখানি বাঁচিয়ে রাখবো। তো এবার নারকোলটা দিয়েও আমি ভালোভাবে আবারও ফেটিয়ে নেব। যদি একঘেয়ে ডাল রোজ না ভালো লাগে তো এর এভাবেও আপনারা ডাল কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এবার চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ডালটা বানালে কিন্তু দেখবেন একঘেয়েমিটা দূরে গেছে এবং সবাই কিন্তু ভালোবাসছে খেতে। তো এবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। কাঁচা সর্ষের তেল এর সাথে দিলে এর টেস্টটা কিন্তু একেবারে অনবদ্য হবে এবং অন্যরকম লাগবে। তো চাইলে আপনারা এর মধ্যে কিন্তু সর্ষে লঙ্কা বেটেও কিন্তু দিতে পারেন। সর্ষে এবং লঙ্কাটা বেটে দিলে এটার টেস্টটা কিন্তু আরও বেশি হবে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি আবার ডালের সাথে সর্ষেটা পছন্দ করি না, কারণ একটু প্রবলেম হয় আমার, তো তাই জন্য আপনারা কিন্তু সর্ষেটা দিতে পারেন। তো ভাপা বানানোর জন্য প্রথমেই আমি যেটা মেন জিনিস সেটা হচ্ছে একটা বাটি, অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আমি এবং এটাতে ভালোভাবে তেলটা বুলিয়ে নেব। এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করব। তেল ভালোভাবে বুলিয়ে নেওয়ার পর আমি এবার ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আমি এবার ডাল বাটাটা বাটির মধ্যে ঢেলে দেব। যে বাটিতে আমি ভাপাতে দেব সেই বাটিতেই কিন্তু আমি ঢেলে নেব। এবার আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ভালোভাবে সাজিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব এক চামচ নারকেল কোরানো, যেটা আমি বাঁচিয়ে রেখেছিলাম তার থেকেই দিলাম। এবার আমি বাটিটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেব বা ঠুকে ঠুকে ভালোভাবে, যদি ভেতরে কোনো বাবল থেকে থাকে সেটা বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি এটাকে ভালোভাবে সেট করে নেব। তো আমি এবার সেট করে নিলাম। তারপর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমি এখানে এক চামচ মতন তেল দিলাম, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এটাকে দশ মিনিট রেখে দেব। এবার আমি একটি জায়গায় জল নিয়েছি, জল নিয়ে আমি এবার ডালটাকে বসাবো। তো আমি জলের মধ্যে এটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিলাম এবং ঢাকা দেওয়ার পর ওপরে একটা জল দেওয়া বাটি আমি বসিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত ভাপা হোক। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমার এখানে আমি কুড়ি মিনিট মতন ডালটাকে আঁচে রেখে ভাপিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি ঢুকিয়ে দেখব যে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো আমি পাশ থেকে একবার ঢোকালাম, দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি মধ্যিখানেও ঢোকালাম, দেখলাম না, ছুরির গায়ে কিন্তু একটুও লাগেনি, তার মানে ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটা থালার মধ্যে ডালটার বাটিটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে ভালোভাবে ধাক্কা দিলাম যাতে ডালটা পড়ে, কিন্তু পুরোটা পড়লো না, তলায় একটু আধটু আটকে গিয়েছিল। তো আটকে যাওয়ার ফলে আমি এবার এটাকে চামচ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমার মাখতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিলো, এখানে একটু চামচ দিয়ে মাখলে ভালো হতো, কিন্তু আমি দেখানোর জন্য হাতা দিয়ে হাত দিয়েই মাখছি। এটা ভীষণ গরম, প্রচণ্ড গরম, তো আমার ভীষণ অসুবিধা হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি এবার এটাকে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আবারও মেখে নেব। এবার এখানে আপনারা চাইলে লঙ্কা কুচিও দিয়ে মাখতে পারেন। তো এবার আমি ওপর থেকে তেল ছড়িয়ে দিলাম। তেল দিয়ে আবারও আমি মেখে নেব। আর আমি হাত দিয়ে মাখতে পারছি না, এবার আমি চামচ দিয়েই মাখবো। তো এবার আমি ভীষণ গরম, এটা আমি আর মানে হাতে গরমটা সহ্য করতে পারছি না। তো যাই হোক, এটা মাখা হয়ে গেল। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ডাল ভাপা। তো যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। একঘেয়ে ডাল না খেয়ে এভাবেও ডালটা কিন্তু খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এটা ছাড়া কিন্তু আপনারা মানে একবার যদি খান আপনারা কিন্তু বারবার এটাকে বানাতে চাইবেন। তো এটা এমন কিছুও নয়, এটা খুবই সোজা ব্যাপার, খুব সহজ সরল ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা বানানো। তো আবার আমাদের দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভালো রেসিপি নিয়ে। তো ততক্ষণে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তাহলে আজ আমি আসি, নমস্কার।